আদর্শনগর লালমাটিয়া ইউনিটের আজকের এই উঠান বৈঠকে উপস্থিত ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক, ঢাকা ১৬ আসনের মাটি ও মানুষের নেতা, পল্লবী থানার নেতৃবৃন্দ উপস্থিত, পল্লবী থানা বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত, ৫ নম্বর ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল ও শ্রমিক দলের নেতৃবৃন্দ উপস্থিত, আমার এই এলাকার মা ও বোনেরা এবং আমার পিতৃতুল্য বাবারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমরা এখানে উঠান বৈঠক করতে আসছি এর জন্যই যে আমাদের আমিনুল হক ভাই চাচ্ছিলেন যে আমাদের এলাকার বিভিন্ন সমাজের যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো শোনার জন্য এবং সমস্যাগুলো সমাধান করার জন্য। এই সমস্যা সমাধান করতে গিয়ে দেখা গেছে আমিনুল হক ভাই ইতিমধ্যে আপনারা জানেন আমাদের ২ নম্বর ওয়ার্ডে বিশেষ করে কিছুদিন আগে বন্যার বৃষ্টির পানিতে বন্যা হয়ে গিয়েছিল, ওখানে অসহায় গরিব মানুষদের খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হয়েছে পরপর ৩ দিন। এরপর আমিনুল হক ভাই আমাদের ১২ নম্বর সেকশন এ ব্লকে একটা ঈদগাহ মাঠ আছে, যে মাঠটি বাচ্চারা খেলতে পারতো না। আমিনুল হক ভাই ঢাকা সিটি কর্পোরেশনের প্রশাসকের মাধ্যমে আলাপ আলোচনা করে আমাদের এখানে ওইটা বরাদ্দ এনে দিয়েছে। এখন এখানে কাজ চলতেছে রীতিমতো। আমাদের বিভিন্ন জায়গায় আপনাদের ৫ নম্বর ওয়ার্ড, ৩ নম্বর ওয়ার্ডে আমিনুল হক ভাইয়ের নির্দেশে আমরা সিটি কর্পোরেশনের যোগাযোগ করে ওনাদেরকে নিয়ে এসে আপনাদের খাল, ড্রেন এগুলোর কাজ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে ৫ নম্বর ওয়ার্ডে আমরা পরশুদিন দেখলাম কাজ হচ্ছে, কালকে আমরা গেছিলাম ৩ নম্বর ওয়ার্ডে এবং আমার ২ নম্বর ওয়ার্ডে বিশেষ করে আর্মি ক্যান্টনমেন্টে এখানে সরকার বাড়ির এখানে আর্মিরা একটা ব্রিজ বানাতে যাচ্ছে, এখানে তারা পাইপ দিছে। এই পাইপগুলো আমরা আওয়ামী লীগ সরকারের আমলে আমার আতিক সাহেবের সময় আমি চেষ্টা করেছি অনেক, ওনাকেও নিয়ে আসছিলাম, কিন্তু পাইপগুলো সরানো যায়নি সেনাবাহিনীর, ওখানে পানির জন্য মানুষ ডুবেছে। কিন্তু এখন আমিনুল হক ভাইয়ের নির্দেশে আমরা গিয়েছিলাম পরশুদিন, ওখান থেকে কমান্ডার সাহেব সহ আমাদের চিফ ইঞ্জিনিয়ার সবাই আসছিলেন, ওনারা দেখে গেছেন। ইনশাআল্লাহ আগামী সপ্তাহ থেকে ওনারা কাজ শুরু করবে। ওইটা আরো নিচে করে দিবে ৫ ফুট, ৫ ফুট নিচে করে দিলে সাধারণত বৃষ্টি হলে আমাদের ওখানে আর পানি জমবে না, আমরা পানিতে ডুববো না। তো আমাদের এলাকারও কিছু ড্রেনের কাজ চলতেছে, রাস্তার কাজ।